দোল পূর্ণিমা বা দোলযাত্রা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় উৎসব। একে বসন্ত উৎসবও বলা হয়। বৈষ্ণবদের মতে দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ আবির নিয়ে শ্রীরাধিকা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মত্ত হয়েছিলেন। সেখান থেকেই শুরু দোলযাত্রা। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা, বসন্ত উৎসব বা গৌর পূর্ণিমা। দোল পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল এবং এই দিন জন্ম মহোৎসবও পালন করা হয়, তাই এই পূর্ণিমাকে গৌর পূর্ণিমাও বলা হয়। তবে শ্রীকৃষ্ণ ও তার গোপিনীদের সঙ্গে রঙের খেলার অনুষ্ঠানকেই মূলত দোলযাত্রা বলে মনে করা হয়। শ্রীকৃষ্ণের লীলা কবে থেকে শুরু হয়েছিল তা তো জানা সম্ভব নয়, তবে বিভিন্ন পুরাণ ও গ্রন্থে সেই মধুর ও রঙিন কাহিনীর উল্লেখ রয়েছে। আবার এই দোলযাত্রার অপর নাম হোলি। হোলি হলো রঙের উৎসব। প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে হোলি বা দোলযাত্রা সম্পন্ন হয়, এটা তো আমরা সবাই জানি। পৌরাণিক মত অনুসারে হিরণ্যকশিপু ছিলেন বিষ্ণুভক্ত প্রহ্লাদের পিতা, কিন্তু তিনি ছিলেন বিপরীত ধর্মী। তিনি প্রহ্লাদকে বহুবারই বিষ্ণু উপাসনা করতে নিষেধ করেছিলেন এবং তাকে নিজের পুজো করতে বলেছিলেন, কিন্তু প্রহ্লাদ তাতে রাজি ছিল না। অবশেষে হিরণ্যকশিপু প্রহ্লাদকে হত্যা করার জন্য সিদ্ধান্ত নেন। তিনি তার বোন হোলিকাকে প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনের মধ্যে বসতে বলেন, কিন্তু ভগবানের মহিমায় এমনই ছিল যে হোলিকা সেই আগুনে দহন হয়ে যায় আর ভক্ত প্রহ্লাদ সেখান থেকে শ্রীবিষ্ণুর নাম জপ করতে করতে বেরিয়ে আসে। এরপর শ্রীবিষ্ণু বধ করেন হিরণ্যকশিপুকে। তো এই হলো দোল পূর্ণিমা বা হোলির ইতিহাস। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখে নিব যে দোল পূর্ণিমার দিন আমরা বাড়িতে কিভাবে সহজ সরলভাবে রাধা মাধবের পূজা আরাধনা সম্পন্ন করব এবং আবিরের রঙের কী মাহাত্ম্য সেগুলো সমস্ত কিছু জানবো এই ভিডিওতে। হোলির দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে এসে প্রথমেই আমরা করব আচমন। আচমন অর্থাৎ দেহ এবং মনকে শুদ্ধিকরণ করা। গঙ্গা জল হাতে নিয়ে বলবো, ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে হাতে আবারও একটু গঙ্গা জল নেব এবং হাতটিকে ধুয়ে এবার বিষ্ণু স্মরণ করে নেব। বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। শ্রীরাধিকা এবং মাধবের পুজোর কিছু দ্রব্যাদি আমি এখানে মানে গুছিয়ে নিচ্ছি। এর মধ্যে আছে ফুল। তো হলুদ রঙের ফুল ছাড়া কিন্তু মাধবের পুজো একদমই অসম্পূর্ণ, তাই আমি এখানে কিছুটা মালা এবং ফুল একত্রে জোগাড় করে নিয়েছি। আর নিয়েছি একটা গোলাপ ফুল। গোলাপ ফুল রাধারানীর অত্যন্ত প্রিয়। এছাড়াও তোমরা কেউ যদি লাল পদ্ম পাও নিতে পারো। আর নিচ্ছি একটু তুলসীপত্র, যা ছাড়া মাধবের পুজো অসম্পূর্ণ।
পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের দোলযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি। মাধব বা শ্রীকৃষ্ণের পুজোয় শ্বেত চন্দন অবশ্যই লাগে, তাই আমি এখানে শ্বেত চন্দন বেটে নিচ্ছি। তোমরা কেউ চাইলে অষ্টগন্ধা চন্দনেরও ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এর আগে আমি একটি ভিডিও নিয়ে এসেছিলাম যেটার মধ্যে সময়সূচি আমি পূর্ণাঙ্গভাবে বিস্তারিতভাবে বলেছি এবং তার সাথে সাথে তোমাদের সঙ্গে আলোচনা করেছি কিছু করণীয় বিষয় সম্বন্ধে, তো তোমরা সেইগুলো সেই টোটকাগুলো জেনে নিতে পারো। হলুদ রঙের একটি কাপড় বিছিয়ে আমি এখানে একটি আসন প্রস্তুত করেছি, তার উপরে আমি একটি চিত্রপট রেখেছি। আজকে আমি চিত্রপট এবং বিগ্রহ দুটোতেই তোমাদেরকে পূজাবিধি সম্পন্ন করে দেখাবো। আর বন্ধুরা, তোমরা যারা চিত্রপট বা বিগ্রহ যাতেই তোমরা পুজো করো না কেন, মাধবের কাছে কিন্তু অবশ্যই একটা ময়ূরপুচ্ছ রাখার চেষ্টা করবে, কেন কি ময়ূরপুচ্ছ কিন্তু মাধবের অত্যন্তই প্রিয় একটি বস্তু। এরপরে দেখো আমি এখানে একটি স্নানপাত্র নিয়েছি। আমি একটি তামার স্নানপাত্র নিয়েছি, কেন তামাকেই শুদ্ধ বলে ধরা হয়। তবে তোমাদের কারোর কাছে যদি তামা না থাকে, তোমাদের কাছে যেই পাত্র আছে তোমরা তাতেই কিন্তু মাধবের স্নানের বিধি সম্পন্ন করতে পারো। যেহেতু মাধবকে এখানে বসাবো, আমি এই স্নানপাত্রের মধ্যে একটি অষ্টদল কমল অঙ্কন করার চেষ্টা করছি শ্বেতচন্দন দিয়ে। আমার শ্বেতচন্দনটি ব্যবহার করতে ভীষণ ভালো লাগে, তবে তোমরা কেউ যদি চাও বাজারের গুঁড়ো শ্বেতচন্দনও কিনে নিতে পারো, যেটা ইনস্ট্যান্ট পাওয়া যায়, বা যদি অষ্টগন্ধা চাও তাও দিয়েও করতে পারো। মাধবের পুজোতে তুলসীপত্রের ব্যবহার অত্যন্তই আবশ্যিক, তাই এখানে একটি তুলসীপত্র রাখলাম। এরপরে রাধারানী আর মাধবকে আমি স্নান বস্ত্র পরিয়ে এখানে বিরাজমান করছি। পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক আমি সম্পন্ন করব, তার জন্য দেখো এখানে কিছুটা জিনিস আমি নিয়ে নিয়েছি। পঞ্চামৃত তো কী দিয়ে করতে হয় সেটা তোমরা সবাই জানো, তাও একবার আমি উল্লেখ করে দিই। এখানে আছে কাঁচা দুধ, আছে একটু শর্করা হিসাবে মিছরি, আছে শুদ্ধ দেশি ঘি, দই আর মধু। তো এগুলো একে একে আমি সমস্ত কিছুই মিশিয়ে নিচ্ছি। তোমরা যারা চিত্রপটে স্নানাভিষেক বিধি সম্পন্ন করতে চাইছো তাদের জন্য বলে রাখি, চিত্রপটের সামনে একটা সরা রেখে তোমরা এই বিধিটা কিন্তু একই উপায়ে করতে পারো। স্নানের জলে একটু অঘরু আর গোলাপ জল মিশিয়ে নিলাম। এবার দেখো আমি একটি জল শঙ্খ নিচ্ছি। এই নিয়মটি আমি এর আগে অনেকবার তোমাদের সঙ্গে উল্লেখ করেছি এবং মূলত আমি এটা ইস্কনের মন্দির থেকে দেখেছিলাম এবং সেখান থেকে শিখেছিলাম বলেই তোমাদের সঙ্গে উল্লেখ করে থাকি প্রত্যেক বছর। তো দেখো এখানে আমি পঞ্চামৃতটা নিয়ে নিচ্ছি জলশঙ্খের মধ্যে, আর তার মধ্যে দিচ্ছি একটা তুলসীপত্র। এরপরে হরিনাম অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটি জাপ করতে করতে আমি স্নানাভিষেক করাবো। তবে স্নান মন্ত্রটি আমি এখানে উল্লেখ করলাম, তোমরা এখান থেকে দেখে নিতে পারো।
যেহেতু মহামন্ত্র হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, তো আমার এই মন্ত্রটি জাপ করেই কিন্তু রাধা মাধবকে স্নান এবং পুষ্পাঞ্জলি দিতে ভালো লাগে। তবে তোমরা কেউ যদি চাও অবশ্যই স্নান স্নানাভিষেক মন্ত্রটি দেখে নিয়ে উল্লেখ করতে পারো। এই দিন রাধা মাধবকে খুব সুন্দর করে সাজাবে। কারোর বাড়িতে যদি লাড্ডু গোপাল থাকে তাকেও সুন্দর করে সাজাবে, নতুন বস্ত্র পরাবে, গয়নাগাটি পরাবে, যার যেরকম সামর্থ্য সে সেইভাবে ঈশ্বরের আরাধনা করবে। এই দিনটি অত্যন্তই শুভ একটি দিন পড়েছে। এই দিনে কিছু কিছু টোটকা করলে আমাদের জীবনের কিন্তু অনেক উন্নতি ঘটবে। সেইটার উল্লেখ আমি এর আগের ভিডিওতেই করেছি, ডেসক্রিপশান বক্স এবং আই বাটনে দেওয়া আছে, প্লিজ তোমরা সেখান থেকে দেখে নিও। এরপরে আমি অগ্নিদেবকে আবাহন করার জন্য এখানে একটি প্রদীপ প্রজ্বলিত করব। আর রাধারানী হলেন লক্ষ্মী স্বরূপা, তো তার পুজোতে সেই জন্য আমি তিলের তেলই প্রজ্বলিত করছি। এরপরে মাধবকে আমি শ্বেতচন্দনের তিলক করে নিচ্ছি। আর মনে মনে এই সময় তোমরা অবশ্যই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্রটি জাপ করবে। বন্ধুরা, তোমরা যারা চিত্রপটে পুজো করছো তারা তো বস্ত্র নিবেদন করতে পারবে না। তো দেখো এখানে আমি একটি গোলাপের আতর আর একটি মৌলি সুতো নিয়েছি। মৌলি সুতো আমরা বস্ত্রস্বরূপ ভগবানকে নিবেদন করে থাকি। আর গোলাপের আতরটা এই জন্যই নিয়েছি কেন রাধারানীর সেটা অত্যন্তই প্রিয়, তাই যেটা রাধারানীর প্রিয় সেটা মাধবেরও প্রিয়। মৌলি সুতো বস্ত্রস্বরূপ নিবেদন করা হয়। এবং বন্ধুরা, আমরা যারা বিগ্রহ ব্যবহার করি তো তারা বিগ্রহতে নতুন জামা কাপড় পরায়, কিন্তু যারা আমরা চিত্রপট ব্যবহার করি তারা তো আমরা চিত্রপটকে নতুন জামা কাপড় পরাতে পারবো না। তাই এই রকম একটি মৌলি সুতোয় আতর দিয়ে আমরা মাধব এবং রাধারানীর নামে উৎসর্গ করব। এরপরে একটি মালা আমি পরিয়ে দিচ্ছি। আর এখানে দেখো মাধবের পুজো বলো নারায়ণ পুজো বলো একটি জলশঙ্খ রাখতে হয়। তো জলশঙ্খের মধ্যে আমি একটি হলুদ ফুল দিয়ে মাধবের ডান হাতের দিকে এটা স্থাপন করলাম। এরপর আমরা পুষ্পাঞ্জলি শুরু করব। তবে প্রথমেই আমরা রাধারানীকে পুষ্পাঞ্জলি দেব, কেন কি মাধবের পূজার আগে রাধারানীর পূজা হওয়াটা আবশ্যিক। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। এই মন্ত্রটি আমি তিনবার মনে মনে পাঠ করে রাধারানীর পায়ে এই পুষ্পটি নিবেদন করব। পর শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি বলে আমরা শ্রীকৃষ্ণকে পুষ্পাঞ্জলি দেব। বলবো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটি বলে আমরা মাধবের পায়ে পুষ্পাঞ্জলি নিবেদন করব। এবং এরপরে আবারও একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলতে বলতে শ্বেত চন্দন সহযোগে আমি তুলসীপত্র নিবেদন করলাম। এখানে মরশুমি কিছু গোটা ফল নিচ্ছি, যার মধ্যে কলাটা রাখছি, যেটা হলুদ রঙের একটা ফল রাখতে হয়।
আর এখানে মাখন মিছরি নিচ্ছি, যেটা রাধারানী এবং মাধবের দুজনেরই প্রিয়। মাধব এবং রাধারানী দুজনেরই লাড্ডু ভীষণ প্রিয়, তাই আমি এখানে লাড্ডু নিলাম। তোমরা চাইলে আমসত্ত্ব এবং রাধারানীর প্রিয় চিকু অথ অর্থাৎ সবেদা তোমরা দিতে পারো। আমি সবেদাটা পাইনি, আর আতার তো এখন সিজন না, যার জন্য আতাটা পাওয়া যাচ্ছে না। তো এইভাবে রাধারানীর দুটো প্রিয় ফলেরও উল্লেখ করলাম যে আতা এবং সবেদা তোমরা দিতে পারো। আর মাধবের অত্যন্ত প্রিয় হচ্ছে আমসত্ত্ব দিতে পারো, কলা দিতে পারো, আর তুলসীপত্র দিয়ে কিন্তু ভোগ নিবেদন করতে হবে। কেন কি রাধারানী, তোমরা হয়তো বলবে যে রাধারানীর ভোগ ফুল দিয়ে নিবেদন করা উচিত, কিন্তু রাধারানী কিন্তু গোবিন্দকে না খাইয়ে খায় না, সেই জন্য গোবিন্দকে খাওয়াতে গেলে তো আমাদের তুলসীপত্র নিবেদন করতেই হবে। হলুদ রং সমৃদ্ধি ও খ্যাতির প্রতীক। বিশেষত যারা পড়াশোনা করছো তারা জীবনে সফলতা পাওয়ার জন্য অবশ্যই এই হোলির দিন হলুদ রং ঠাকুরের পায়ে বা তোমার আরাধ্যের পায়ে নিবেদন করতে পারো। গোলাপি রং প্রেম ও ভালোবাসার প্রতীক। লাল রং আনন্দ ও খুশির প্রতীক। আরোগ্য এবং বিপদ নাশের জন্য তোমরা কিন্তু লাল রং ঠাকুরের চরণে নিবেদন করতে পারো। সবুজ রং শান্তির প্রতীক। এছাড়াও আছে নীল রং, ব্যবসা ও চাকুরির ক্ষেত্রে উন্নতির প্রতীক। এবং তোমরা সমস্ত ঠাকুরের পায়েই সাদা রং নিবেদন করতে পারো, বিশেষত মা সরস্বতী এবং শিব ঠাকুরের কাছে। এটি শুদ্ধতা ও সারল্য এবং জ্ঞান ও শিক্ষার প্রতীক। এছাড়াও বন্ধুরা, তোমরা সমস্ত রং দিয়ে এই দিন ঠাকুরের চরণে নিবেদন করবে। একটি ফুলের মধ্যে সমস্ত রঙগুলি নিয়ে নেবে, যাতে ঠাকুরের গাটাও নোংরা না হয়। এরপরে তোমরা লাড্ডু গোপালকে সুন্দর করে এই দিন হোলি খেলাবে এবং নতুন জামা কিন্তু অবশ্যই পরাবে বন্ধুরা। এটুকু এটা আমরা সবাই জানি যে লাড্ডু গোপাল হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট ছেলে এবং সে রং খেলতে ভীষণ ভালোবাসে। তো বন্ধুরা, এই ছিল আমার দোল পূর্ণিমার শ্রী শ্রী রাধা মাধবের সহজ সরল পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। তোমাদের সকলকে দোলযাত্রার আগাম শুভেচ্ছা ও অভিনন্দন। আর কমেন্ট বক্সে তোমরা লিখতে ভুলো না। রাধে রাধে, হরে কৃষ্ণা।